নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, I league জিতে সরাসরি ISL খেলতে চলেছে মোহামেডান, কলকাতা লিগও শুরু হচ্ছে। তবে তার আগে ময়দানে এখন একটা জোর গুঞ্জন, কোন খেলোয়াড় কোন দলে যাবে সেটা সবার জানার একটা উৎসুকতা রয়েছে। মোহামেডানের দলটা কেমন হলো, কজন থাকছে পুরনো খেলোয়াড়, নতুন কারা আসছে, কোনো বিদেশি কিনা, সেই সমস্ত বিষয়ে কি আপডেট আছে সেটা যদি একটু আমাদের দর্শক যারা আছে তাদের সামনে একটু তুলে ধরো।
একদম তাই, নিজের দমে ইন্ডিয়ান সুপার লিগে খেলছে Mohammedan sporting. তারা দল গঠনের কাজ শুরু করে দিয়েছে। মরশুম শেষ হতেই আমরা জানিয়ে দিচ্ছিলাম গতবারে তিনজন বিদেশি কাসিমভ, আদজা এবং অ্যালেক্সিকে তারা রেখে দিচ্ছে। ফার্নান্ডেজ দারুণ সার্ভিস দিয়ে গেছেন Mohammedan স্পোর্টিংকে, কিন্তু তার বয়সের জন্য তাকে রাখা হচ্ছে না। Mohammedan sporting টিম তরুণ খেলোয়াড়দের অগ্রাধিকার দিচ্ছে, এটার একটাই কারণ। চেরনিসভের বক্তব্য হলো ISL বেশ শক্ত টুর্নামেন্ট, প্রথম বছরই যে দারুণ কিছু সেটা যেন প্রত্যাশা না করেন সমর্থকরা। আস্তে আস্তে দলটাকে তৈরি করতে হবে, এখানে ড্রাফটের কোনো সিস্টেম নেই, নতুন প্লেয়ার তুলে আনতে হবে এবং সেই জন্য এমনভাবে একটা টিম করতে হবে যেটা আগামী তিন বছরের কথা মাথায় রেখে। কারণ আসন্ন মরশুমে অর্থাৎ চব্বিশ পঁচিশ মরশুমে ইন্ডিয়ান সুপার লিগে অবনমন নেই। স্টেক হোল্ডারদের সাথে কথাবার্তা বলেছেন অল ইন্ডিয়া football ফেডারেশনের কর্মকর্তারা। মোটামুটি সিদ্ধান্ত হয়ে গেছে, শুধু সরকারি ঘোষণা বাকি, অবনমন নেই। এটা কিন্তু Mohammedan sporting ক্লাবের কাছে বিশাল স্বস্তি, কারণ আমরা দেখেছি যখন Mohammedan sporting I লিগে উঠতো, সেকেন্ড ডিভিশন I league থেকে চ্যাম্পিয়ন হয়ে যখন উঠতো, যে বছর উঠতো সেই বছরই আবার নেমে যেত। পরপর দু বছর কিন্তু খেলতে পারেনি আই লিগে Mohammedan sporting. কোভিডের আগে, কোভিডের পরে দৃশ্যটা পুরোপুরি বদলে গিয়েছিল। আপনারা জানেন তিনবারের কলকাতা লিগে চ্যাম্পিয়ন হয়েছিল, জিততে জিততে দুবার তারা দারুণভাবে শুরু করেও ফিরতি পর্বে তাদের ছন্দ হারিয়েছিল। সদ্য সমাপ্ত মরশুমে আমরা সেটা দেখিনি। আমরা বললাম যে কাসিমভ, আচ্ছা এবং অ্যালেক্সির কথা, এর পাশাপাশি একজন ব্রাজিলিয়ান স্টপারকে সই করিয়েছে Mohammedan sporting. এরপরে যেটা দুটো স্লট বাকি আছে, এর জন্য তারা একজন আফ্রিকান স্টপার খুঁজছেন, আফ্রিকান স্টপার শক্তপোক্ত চেহারা, যিনি আজ্জার সঙ্গী হবেন, এবং একজন ডিফেন্সিভ মিডফিল্ডার খুঁজছেন। এই পজিশনে, মানে ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে ভারতীয়দের মধ্যে রয়েছেন গত মরশুমে নজর টানা তন্ময় ঘোষ, তাছাড়া পদম ছেত্রী, ইরশাদ, জাস্টিন, রেমসাঙ্গা, সামাদ, এরা সবাই রয়েছেন। উল্লেখযোগ্য খেলোয়াড়দের মধ্যে নেই ডেভিড, তিনি East Bengal এ সই করেছেন, এটা আমরা সকলেই জানি। এবং পাশাপাশি আর একটা জিনিস আপনাদের বলে রাখতে চাইছি যে Mohammedan sporting ক্লাব এবছর কিন্তু একটি রিজার্ভ টিমও করছে, কারণ এই মুহূর্তে অল ইন্ডিয়া football ফেডারেশনের যা ক্রীড়াসূচি, তাতে যেসব দল ইন্ডিয়ান সুপার লিগে খেলবে তাদের পক্ষে কলকাতা লিগে খেলা সম্ভব নয়, একেবারেই সম্ভব নয়। কারণ আমরা দেখছি যে কলকাতা লিগ যদি শুরু বড় দলগুলোর জন্য যদি জুলাইয়ের ফার্স্ট উইকে নামেন, জুলাইয়ের শেষ সপ্তাহ ছাব্বিশে জুলাই থেকে ডুরান শুরু হয়ে যাবে। সেই জন্য হয়তো রিজার্ভ বেঞ্চের কিছু খেলোয়াড়কে তারা রিজার্ভ ISL এর যে দলটা Mohammedan sporting হতে চলেছে তার রিজার্ভ বেঞ্চের কিছু খেলোয়াড়কে খেলানো হবে, যেটা আমরা এই চলতি মরশুমে Mohun Bagan এবং East Bengal এর ক্ষেত্রেও দেখেছি। চার পাঁচজন খেলোয়াড় রিজার্ভ টিমে সবসময় খেলতো এবং এই যে ম্যাচ টাইম তারা পেত সেটাকে কাজে লাগিয়ে তারা সিনিয়র টিমও প্রথম একাদশে ঢুকে পড়েছে। যেরকম সায়নের কথা বলতে হবে, ঠিক সেম সেইভাবে আমরাও Mohammedan sporting ক্লাবও রিজার্ভ টিম করছে। তার কোচ কে হবেন সেটা কিন্তু চেরনিসভই ঠিক করবে, কারণ চেরনিসভের বক্তব্য হচ্ছে যে আমার রিজার্ভ টিম যে পদ্ধতিতে খেলবে এবং আমি যে পদ্ধতিতে টিম চালাবো সেই একই যেন পদ্ধতি হয়, হ্যাঁ মানে ফরমেশনটা একই হয়, যাতে রিজার্ভ টিমের ছেলেরা যখন ISL এর টিমে ফার্স্ট ইলেভেনে আসবেন বা রিজার্ভ বেঞ্চে আসবেন বা পরিবর্তন খেলোয়াড় হিসেবে নামবেন, তাদের মানিয়ে নিতে অসুবিধা না হয়। হ্যাঁ, এখানে একদম বাংকার হিল দীপক সিং অত্যন্ত আন্তরিকতার সাথে চেরনিসভের সঙ্গে পরামর্শ করে দীপেন্দু বিশ্বাসের সঙ্গে কথাবার্তা বলে একদম কিন্তু অত্যন্ত পেশাদার ভঙ্গিতে তারা এই টিমটা করতে চাইছে। মনে রাখবেন, Mohammedan sporting এর যে তিনজন নতুন বিদেশি আসছে তাদের কিন্তু ভারতে খেলার অভিজ্ঞতা নেই। তারা ভারতের খেলা দেখে কোনো টিম থেকে প্লেয়ার ট্রান্সফার ফি দিয়ে নিতে চাইছে না। তারা একদম নতুন ব্র্যান্ডের খেলোয়াড়, যেরকম অ্যালেক্সিস যেরকম হিট হয়ে গেছে, সেরকম একজন আর্জেন্টিনা প্লেয়ারের সাথে স্ট্রাইকারের সাথে কথাবার্তা এগিয়েছিল, কিন্তু তিনি আসছেন না ব্রাজিলিয়ান হয়ে যাওয়ার জন্য। এটাই ছিল Mohammedan sporting ক্লাবের সবচেয়ে বড় আপডেট।
জয়দা, অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ এই যে দল বদল এই সময় যেটা জানার সবার ইচ্ছে থাকে সেই আপডেটটা তুলে ধরলে। তবে আরও বিভিন্ন এরকম খবরের জন্য আপনারাও চোখ রাখুন Spot On News.